মূলোগুলো ধরেছে আস্তে আস্তে, তাই না বলো? আচ্ছা, ধনে পাতা নিয়ে নেই, মাছের ঝোলে দেবো। হ্যাঁ,
একটু দেবো না,
আমি তুলবো বড় বড়গুলো। হ্যাঁ,
তোলো একটা দুটো পাতা।
সোনার ড্রয়িং ম্যামের সঙ্গে কথা।
আজকে সকালে ছাদে এসে হাঁটছি, মোবাইলটা তো এক সাইডে রেখে দিয়েছিলাম, হঠাৎ করে দেখি আমার হাজব্যান্ড মোবাইলটা নিয়ে এইভাবে ভিডিও করে যাচ্ছে। এগুলো কিন্তু ও সব আজকে ভিডিও করেছে। তো ওর কথা হলো যে ও ওর নিজে হাতে গড়া এত সুন্দর ছাদ বাগান আমি কিভাবে কতটা দেখাই কি জানি। এই জন্য ওর একটু ইচ্ছা হলো যে নিজেই একটু দেখাক যে কোন গাছ কীভাবে কীরকম হচ্ছে।
বৃষ্টি পড়ছে কিন্তু, তাই না?
ধনে পাতার গন্ধটা দেখো কি সুন্দর, আমার ভীষণ ভালো লাগে। দেখো। সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, আমরা সবাইও ভালো আছি। আমার পরিবারের সবাইকে স্বাগত জানিয়ে আজকে দিনটি শুরু করছি। দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আজকে শনিবার সকাল এখন 8টা বাজে। আজকে ইচ্ছে করেই এতক্ষণ শুয়েছিলাম। আকাশে মেঘ দেখো, নভেম্বরের শেষ, আজকে নভেম্বরের শেষ। আর আমাদের এখানে নিম্নচাপ উঠেছে। এই যে কালকে থেকে আকাশে মেঘ করে আছে, অন্যান্য জায়গায় বৃষ্টি হয়েছে, আমাদের এখানে কালকে একটু সামান্য সামান্য বৃষ্টি হয়েছে। আর আজকে বোধহয় সামান্য সকালে হচ্ছে, সামান্য সামান্য হবে মনে হচ্ছে, যা মেঘের অবস্থা। এই দেখো আমাদের কলা গাছের গোড়াটা দেখো, এইখানে অনেকগুলো কলা গাছ হয়েছিল না, সবগুলো কেটে দিয়েছে, শুধুমাত্র একটা রেখেছে। একটা ওই ছোট গাছ এই যে বালতির মধ্যে বাঁচিয়ে রেখেছে। এই যে এইবারে এই কলা গাছটা হয়ে গেলে এর কেটে দিয়ে এর ভেতরে যে শিকড় টিকড় হয়েছে এই মাটি পরিষ্কার করবে, দিয়ে তারপরে আবার এই কলা গাছটাকে বসাবে।
তার থেকে তখন কাঁদিটা বড় হবে,
যখন এই কাঁদিটা পেকে যাবে কেটে দেবে তো তখনই।
এটার কাঁদিটা বড় হবে তো,
ও তাহলে নাকি এই কলায় কাঁদি বড় হবে। ছোটোগুলো পেরো না, বড়টা পাকো।
ছোটগুলো বড় হবে না,
কেন
বড় হবে না।
সবগুলো পেরে নিচ্ছ কেন?
সব পেড়ে গাছটাকে আবার কি।
এই দেখো কতগুলো পেঁপে পেলাম আজকে। এই দেখো আজকে আবার এতগুলো নিম পাতা নিলাম। ঝোড়ো বাতাস বইছে, বেশ ভালোই জোরে হাওয়া দিচ্ছে দেখো। এই দেখো আমাদের কাছে পিটুনিয়া ফুল ফুটতে শুরু হয়ে গেছে, দেখেছো রংটা কি সুন্দর।
আজকে এই কটা ধনে পাতা পেরে নিয়েছি। এই
আজকে এই শীতের ফুলকপি যে এসছে, আজকে এই ফুলকপি দিয়ে একটা জিনিস বানাবো। এটা আগে কখনো আমি বাড়িতে বানাইনি, তো দেখি। আমরা খেয়েছি, সবাই সবাই খাই, তো সেই জন্য এরকমভাবে ফুলকপি কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে একটু আলু কুচি, এই যে এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এখানে একটু টমেটো নিয়েছি, আদা কুড়ে নিয়েছি, একটু কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। গরম কড়াইয়ে একটু সামান্য তেল দিয়ে সেটাকে গরম করে তেলের মধ্যে প্রথমে দিলাম হিং, তারপরে আদা জিরে বাটা আর ধনে বাটা। তেলের মধ্যে এটাকে সামান্য সময় ভেজে নিলাম। নিয়ে যে টমেটো আর কাঁচা লঙ্কা যেটা ছিল সেটা দিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম একটু নুন, একটু হলুদ আর সামান্য জল দিয়ে এটাকে ভালো করে একটু নেড়ে নিয়ে জলটা শুকিয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম ওই ফুলকপি কুচি আর আলু কুচি। দিয়ে এটাকে এর একটা তরকারি করে নিলাম। আজকে বানাবো সিঙাড়া। এখানে এই তরকারিটা হতে থাক, আমি আর এক পাশে এখানে ময়দাটা মেখে নিই। ময়দাটার মধ্যে একটু বেশি পরিমাণে সাদা তেল দেবো, দিয়ে তেলটা ময়দাটাতে মেখে নেবো যেন এরকম মুঠোটা হয়। মুঠো হলে তবে গিয়ে সিঙাড়াটা খাস্তা হবে। সেইভাবে ময়দাটা মেখে নিচ্ছি এখানে। আর দেখো এখানে ময়দা মাখা হতে হতে আমার এখানে তরকারিও হয়ে গেছে। তরকারিটা দেখেছো কত সুন্দর হয়েছে, একদম জলও শুকিয়ে গেছে। এইভাবেই তরকারিটা আমি করে নিলাম। তরকারিটা হয়ে যেতে নামাবার আগে সামান্য একটু মিষ্টি দিয়ে নিয়েছিলাম টেস্টের জন্য।
এই যে একটা গোল করে বেলে নিয়েছি।
আরে নিজে একটু খা।
বন্ধ কর,
দেখ মাম্মি সিঙ্গারা বানিয়েছি।
বন্ধ কর।
পেছনে ওখানে ওই দেখ। এই এটা আমি কিনে এনেছিলাম।
দাঁড়াও মা দাঁড়াও, এই যে আমরা সিঙ্গারা বানাচ্ছি, আমরা সবাই খাবো তাই না? কে খাবে এটা?
গরম হয়নি তেল।
শীতকালে ফুলকপির পুর ভর্তি করা সিঙ্গারা, আবার তার সঙ্গে হিং দেওয়া, খেতে কিন্তু বেশ মজা লাগে। কত লোভনীয় হয়েছে দেখতে দেখো। তোমাদের কার কার সেই ফুলকপির সিঙ্গারা খেতে ভালো লাগে কমেন্ট করে জানিও, আর আমি যে সিঙ্গারা বানিয়েছি কীরকম হয়েছে সেটাও জানিও। আর এখানে এই দুটো সিঙ্গারার গায়ে একটু হাত দিয়ে তেল বুলিয়ে নিয়েছি, দিয়ে এই সিঙ্গারাটা মাইক্রো ওভেনে 2 মিনিটের জন্য দিয়ে দিলাম। এটা আমার ছোটো মেয়ের জন্য বানাচ্ছি, ওকে তো ওই মানে ডিপ ফ্রাই করা সিঙ্গারাটা খাওয়াবো না বলে এইভাবে ওর জন্য করে দিচ্ছি।
এই দুটো খা।
হ্যাঁ, এরকম কেন করছো? আমি প্রাইজ জিতেছি।
বাবা, প্রাইজ জিতেছি। এই যে মাইক্রোওভেনে এইরকম হলো। এই দুটো ছোটো মেয়ের জন্য বানিয়েছি, একটু ঠান্ডা হোক তারপরে ওকে দেবো।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে একটি লাইক করে কমেন্ট করে জানাবেন। আমার পাশে থাকতে, আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আবার দেখা হবে অন্য আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।